Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে আমরা Target RRB Group ডির সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন আমরা আলোচনা করব। আজকে হচ্ছে ক্লাস থ্রি। এর আগে আমরা তিনটা ক্লাস আলোচনা করেছি, এর আগে দুটো ক্লাস আলোচনা করেছি আরআরবি গ্রুপ ডি। তো এখানে আমরা আলোচনা করব আজকে কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে থাকবে সায়েন্স জিকে। তো দেখো, এটা একটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আরআরবি গ্রুপ ডি যারা পরীক্ষা দেবে তাদের জন্য। তো চলো প্রশ্নগুলো আগে দেখে নিই। তো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে স্টার্ট করছি। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম রাইসিনা মধ্যপ্রাচ্য সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? প্রথম রাইসিনা মধ্যপ্রাচ্য সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? এখানে অপশানে আছে আবুধাবি, রিয়াদ, কায়রো আর হচ্ছে বৈরুত। তো এর মধ্যে কোন শহরটা হবে তোমরা কমেন্ট করেও জানাতে পারো। প্রথম রাইসিনা মধ্যপ্রাচ্য সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটা দেখে নিই। সঠিক উত্তরটা হবে আবুধাবি। এটা হচ্ছে প্রথম রাইসিনা মধ্যপ্রাচ্যের সম্মেলন, যেটা আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশে সংযুক্ত আরব আমিরশাহী বা আবুধাবিতে অনুষ্ঠিত হলো, আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, নামটা মনে রাখতে হবে। বলতে পারে রাইসিনা মধ্যপ্রাচ্য সম্মেলনে প্রধান অতিথি কে ছিলেন? তো মনে রাখতে হবে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তো তিনি উনত্রিশ সাতাশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সংযুক্ত আরব আমিরশাহী সফর করেন। দু হাজার চব্বিশ সালে জুনে পুনর্নিযুক্ত পর এটি ছিল সংযুক্ত আরব আমিরাতের তার তৃতীয় সফর। রাইসিনা সংলাপ হলো, আচ্ছা তাহলে এটা মনে রাখতে হবে যে তিনি তিনি হচ্ছে পুনরায় এই বিদেশমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন দু হাজার চব্বিশ সালে, এটাও মনে রাখতে হবে। রাইসিনা সংলাপ কী বা রাইসিনা আলোচনাটা কি, এটাও মনে রাখতে হবে। সম্মেলনটা হওয়ার বিষয়বস্তু কী, এটা হলো ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতির উপর ভারতের শীর্ষ সম্মেলন, অর্থাৎ জিও পলিটিক্যাল আর জিও ইকোনমিক্যাল বিষয়ের উপর, পার্সপেক্টিভের উপরে এই বিষয়টা আলোচনা হয়। এই অনুষ্ঠানটি অবজারভার রিসার্চ ফাউন্ডেশন, সংযুক্ত আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা আয়োজিত হয়েছিল। সম্মেলনটি আঞ্চলিক এবং বৈশ্বিক মানে বিশ্বের একীকরণ নিয়ে আলোচনা করা হয়, যেখানে নীতি নির্ধারণ, শিক্ষাবিদ, মিডিয়া এবং ব্যবসায়ী নেতারা একসঙ্গে ছিল। তাহলে আমরা এখান থেকে কী কী বিষয় মনে রাখতে হবে, যেগুলো কালার করলাম সেগুলো বসে মনে রাখতে হবে। আঠাশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশে প্রথম রাইসিনা মধ্যপ্রাচ্য সম্মেলন অনুষ্ঠিত হলো কোথায়? আবুধাবিতে। কোথায় রয়েছে এটা? সংযুক্ত আমির আমিরাতে, আরব আমিরাতে। রাইসিনা সংলাপটা কি? ভূ রাজনীতি নিয়ে, ভূ অর্থনীতি নিয়ে, এটা মনে রাখতে হবে। আর এখানে প্রধান অতিথি কে ছিলেন? জয়শঙ্কর। পরের প্রশ্ন দেখে নিই, ট্রাক চালকদের স্বাস্থ্য ও নিরাপত্তা বৃদ্ধির জন্য কোন প্রতিষ্ঠান অভয় প্রকল্পটি শুরু করেছে? অভয় প্রকল্প কোন প্রতিষ্ঠান শুরু করেছে? অপশানে আছে I I T Bombay, I I T Delhi, I I T Kanpur, I I T Rugby Roorkee. তো এর মধ্যে সঠিক উত্তর কী হবে? ট্রাক চালকদের স্বাস্থ্য ও নিরাপত্তা বৃদ্ধির জন্য কোন প্রতিষ্ঠানটি অভয় প্রকল্পটি তৈরি করেছে? তো এটা সঠিক উত্তর হবে, এটা হলো আইআইটি দিল্লি।
আইআইটি দিল্লি কী করেছে? ট্রাক চালকদের স্বাস্থ্য নিরাপত্তা বৃদ্ধির জন্য একটি উদ্যোগ নিয়েছে, যেটার নাম দিয়েছে অভয় প্রকল্প। আইআইটি দিল্লির Centre for Rural Development and Technology দ্বারা তৈরি এই প্রকল্পটি ট্রাক চালকদের স্বাস্থ্য পরীক্ষা করে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো এটা মনে রাখবে দিল্লি আইআইটি। পরের প্রশ্নটা মনে রাখতে হবে আমাদের, বিশ্ব জলাভূমি দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা মনে রাখতে হবে। বিশ্ব জলাভূমি দিবস প্রতি বছর পালন করা হয়, এটা কোন দিনে? ফার্স্ট ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি নাকি চৌঠা ফেব্রুয়ারি? তো এটার সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সেকেন্ড ফেব্রুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করা হয়, এটা ওয়েটল্যান্ড ডে। এটা জলাভূমি, বিশ্ব যে জলাভূমি সাইটগুলো রয়েছে সেটাকে রামসার সাইট বলা হয়। রামসার সম্মেলনের এটা অন্তর্ভুক্ত। তোমার পশ্চিমবঙ্গে দুটো রামসার সাইট রয়েছে, তো এই বিষয়গুলো মনে রাখতে হবে। বিশ্ব জলাভূমি দিবসে ভারতের নতুন চারটি রামসার সাইট সংযুক্ত হয়েছে। তাহলে বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কত হলো? Eighty nine. এটা মনে রাখতে হবে, ভারতের বর্তমানে রামসার সাইটের সংখ্যা হলো এইটটি নাইন। রামসার কয়টি যুক্ত হয়েছে ভারতে? চারটি এই ফেব্রুয়ারি মাসে। নামগুলো এখানে দেওয়া আছে, নামগুলো দেখে নিতে পারো। তামিলনাড়ুর সাক্কারোকোট্টাই, তার থেঙ্গাভাল পাখি অভয়ারণ্য, সিকিমের খেচিপালরি জলাভূমি, আর হচ্ছে ঝাড়খণ্ডের উধুয়া হ্রদ। এই সমস্তগুলো রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়েছে। পশ্চিমবঙ্গে দুটো রামসার সাইট রয়েছে, একটা পূর্ব কলকাতা আর একটা হচ্ছে সুন্দরবন। রামসার সাইট কি? এটা হচ্ছে জলাভূমি, যেগুলো বৈচিত্র্যময় জলাভূমি সেগুলোকে রামসার সাইটের মধ্যে করা হয়। এটা রামসার সাইট প্রথম সম্মেলন হয়েছিল ইরানে। খবরে দেখা, গুনেরির অভ্যন্তরীণ ম্যানগ্রোভ কোন রাজ্যে অবস্থিত? গুনেরির অভ্যন্তরীণ ম্যানগ্রোভ কোন রাজ্যে অবস্থিত? অপশন আছে রাজস্থান, উড়িষ্যা, গুজরাট আর হচ্ছে পশ্চিমবঙ্গ। যারা উত্তর দিতে পারবে এটা উত্তর করবে, সঠিক উত্তরটা হবে গুজরাট। গুনেরি গ্রামের অভ্যন্তরীণ ম্যানগ্রোভকে তাদের প্রথম জীববৈচিত্রিক ঐতিহ্য হিসেবে স্থান পেয়েছে। এটা হচ্ছে গুজরাটের কচ্ছের মধ্যে অবস্থিত। এটি আরব সাগর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং কোরি ক্রিক থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে সমুদ্রের জলের প্রবাহ নেই। তো এটা মনে রাখবে কোথায় রয়েছে, এটা হচ্ছে গুজরাটে রয়েছে। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, এক্সট্রা লং স্টেপল ইএলএস, যেটা এক্সট্রা লং স্টেপল তুলা মূলত কোন দেশ থেকে জন্মে, কোন দেশে জন্মে তুলা? এই যে এক্সট্রা লং টেপল স্টেপল তুলা যেটা, এটা কোন দেশে জন্মায়? অপশানে অনেকগুলো দেশ আছে, রাশিয়া, আলজেরিয়া, ভিয়েতনাম, চীন, মিশর, Australia, Peru, Indonesia, Malaysia, Singapore, Japan, Germany, France, Vietnam. এই এক্সট্রা লং স্টেপল তুলা মূলত কোন দেশে জন্মে? তো সঠিক উত্তর হবে চীন, মিশর, অস্ট্রেলিয়া এবং পেরু, বি নম্বর অপশন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী তুলা চাষের উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য এবং এক্সট্রা লং স্টেপল তুলা প্রচারের জন্য পাঁচ বছরের একটি মিশন ঘোষণা করেন। তো সেই জন্য এই নামটা নিউজে আছে এবং এটা আমাদের পড়তে হবে। তো এটা হচ্ছে চীন, মিশর, অস্ট্রেলিয়া আর হচ্ছে পেরুতে জন্মায়।
ব্ল্যাক কেইট একটি শিকারী পাখি প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? ব্ল্যাক কেইট অপশানে আছে আন্টার্কটিকা, পরের অপশন আছে অস্ট্রেলিয়া, পরের অপশন আছে সরি পরের প্রথমে অপশানে আছে আন্টার্কটিকা, পরের অপশানে আছে অস্ট্রেলিয়া, ইউরেশিয়া, আফ্রিকা ক্রান্তীয় অঞ্চল, পরের অপশানে আছে আন্টার্কটিকা তুন্দ্রা অঞ্চল, আর হচ্ছে ভারতে। তো ব্ল্যাক কেইট এটা একটা শিকারী পাখি, এটা প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? তো সঠিক উত্তরটা দেখে নিই। এটা সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া, ইউরেশিয়া আর হচ্ছে আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। তো এটা ইউরোপ এবং এশিয়ার যে মাঝামাঝি অঞ্চলটা সেটাকে ইউরেশিয়া বলা হয়। এটা নিউজে থাকার একটা কারণও আছে। সম্প্রতি চেন্নাইয়ের একটি টাওয়ারে কাঠামোতে কালো চিল বাসা বাঁধতে দেখা গেছে। এরা অ্যাকিপিডিড পরিবারের মাঝা মাঝারি আকারের শিকারী পাখি। অন্যান্য র্যাপ্টারদের থেকে ভিন্ন। এরা সুযোগ সন্ধানী শিকারী, প্রায়শই খাবারের সন্ধানে তাপীয় জলে ঝাঁপিয়ে পড়ে। তো এই পাওয়া গিয়েছে যার কারণে এই নামটা এসেছে এবং এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, তো এটা মনে রাখতে হবে। পরের প্রশ্নে চলে গেলাম সাত নম্বর। ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? প্রথম সমবায় যে বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, উড়িষ্যা। এর মধ্যে কোন রাজ্যে অবস্থিত প্রথম সমবায় বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে গুজরাট। ভারতের প্রথম সমবায় বিশ্ববিদ্যালয় রয়েছে গুজরাটে। এটা হচ্ছে Gujarat Anand Institute of Rural Management, Anand Institute of Rural Management. ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিল পাশ করা, এটা মনে রাখতে হবে। ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিল এটা সমবায় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। এটা দু হাজার পঁচিশ লোকসভায় পেশ করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়টিকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়েছে। এটি সমবায় ক্ষেত্রে শিক্ষা, প্রশিক্ষণ এবং গবেষণার উপর দৃষ্টি নিক্ষেপ করবে। এটা হচ্ছে স্বয়ং যে ই লার্নিং প্ল্যাটফর্ম রয়েছে সেটার সঙ্গে যুক্ত হবে। তো পরীক্ষায় এটাও প্রশ্ন আসে স্বয়ং কিসের সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ই লার্নিং প্রসেস। কোন মন্ত্রণালয় শতাবরী উন্নত স্বাস্থ্যের জন্য একটি শীর্ষক প্রচারণা শুরু করে? শতাবরী কোন মন্ত্রণালয় শুরু করেছে? এটা নিয়ে আগের যে ভিডিওটা সেখানেও দিয়েছিলাম আমি শতাবরীটা। অপশান আছে নারী শিশু উন্নয়ন মন্ত্রণালয়, আয়ুষ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় আর হচ্ছে ষষ্ঠ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সঠিক উত্তর হবে আয়ুষ মন্ত্রণালয়। এটা শতবরী উন্নত স্বাস্থ্যের জন্য প্রচারণা শুরু করে, তো এটা হচ্ছে আয়ুষ মন্ত্রণালয়। এটা তোমরা পড়ে নিবে। শতবরী প্রচারের জন্য যোগ্য সংস্থাগুলিকে আঠারো পয়েন্ট নয় লক্ষ কোটি টাকার দেওয়া হবে, লক্ষ টাকা দেওয়া হবে, তো এগুলো মনে রেখো। কাঞ্জার উপজাতি মূলত কোন অঞ্চলে পাওয়া যায়? কাঞ্জার উপজাতি অপশানে আছে ভুটান ও নেপাল, পরের অপশন আছে শ্রীলঙ্কা ও মায়ানমার, পরের অপশন নেপাল ও আফগানিস্তান, পরের অপশন হচ্ছে উত্তর আমেরিকা ও পাকিস্তান। তো এখানে সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হবে উত্তর ভারতে, উত্তর ভারত এবং পাকিস্তান। বিহারের পূর্ব চম্পারণে কাঞ্জার যাযাবর উপজাতির এক কিশোর সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার কারণে এই নামটা আজ এসেছে।
তো এটা মনে রেখো। দশ নম্বর প্রশ্ন, জাতীয় সাফাই কর্মচারী কমিশন এনসিএসকে কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? অপশান আছে সামাজিক সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আইন বিচার মন্ত্রণালয়। কোন মন্ত্রণালয়ের অধীনে পড়ে? সঠিক উত্তর হচ্ছে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের অধীনে এটা পড়ে। এরপরে আমরা সায়েন্সের কিছু কোশ্চেন দেখে নেব। এই কোশ্চেনগুলো তোমাদের জন্য থাকবে, এর জন্য এগুলো তোমরা কমেন্টে অবশ্যই আনসার করবে। এক নম্বর দু নম্বর দিয়ে সায়েন্স জিকে এক নম্বর দু নম্বর এইভাবে তোমরা আনসারগুলো লিখবে। প্রথম প্রশ্নে বলছে, যে গাছ তার ডাল থেকে মাটি শিকড় ছড়িয়ে দেয় তাকে বলা হয়। অপশান আছে ওক, পাইন, বট গাছ, পাম গাছ। তো এটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বট গাছ। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কী দিয়ে? তামা, অ্যালুমিনিয়াম, সীসা, টাংস্টেন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কী দিয়ে? কমেন্ট করে লেখো। সঠিক উত্তর হবে টাংস্টেন। আমি তোমাদের জন্য কিছু কোশ্চেনও ছেড়ে দেবো। বাতাসে নির্মিত কোন গ্যাসের উপস্থিতির কারণে পিতল বাতাসে বিবর্ণ হয়ে যায়? কোন গ্যাস থাকার কারণে পিতল বাতাসে বিবর্ণ হয়ে যায়? অপশান নিয়েছিল oxygen, hydrogen sulphide, carbon dioxide, nitrogen. সঠিক উত্তর হবে হাইড্রোজেন সালফাইড। পরের প্রশ্ন, নিচের কোন অধাতু যা ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? অপশান আছে ফসফরাস, পরের অপশান হচ্ছে ব্রোমিন, পরের অপশান হচ্ছে ক্লোরিন, পরের অপশান হচ্ছে হিলিয়াম। এমন একটি অধাতু যা ঘরের তাপমাত্রায় তরল অবস্থা থাকে, এটা হবে ব্রোমিন। ক্লোরোফিল হলো একটি প্রাকৃতিকভাবে উৎপন্ন চেলেট যৌগ যার কেন্দ্রীয় ধাতু হলো, এর কেন্দ্রীয় ধাতু কোনটি? ক্লোরোফিলের ক্লোরোফিলের কেন্দ্রীয় ধাতু কোনটি? অপশান আছে তামা, ম্যাগনেসিয়াম, লোহা, ক্যালসিয়াম। সঠিক উত্তর হবে ম্যাগনেসিয়াম। নিচের কোনটি পেন্সিলের ক্ষেত্রে ব্যবহৃত হয়? গ্রাফাইট, সিলিকন, কাঠকয়লা, ফসফরাস। নিচের কোনটি পেন্সিলের জন্য ব্যবহার হয়? তো পেন্সিলের জন্য কী ব্যবহার হয়? গ্রাফাইট, গ্রাফাইট ব্যবহৃত হয়। নিচের কোন ধাতুটি অন্য ধাতুর সাথে মিশ্রণ? এই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে থাকলো, এটা অবশ্যই কমেন্টে জানাবে। জলের রাসায়নিক সূত্র কি? এর মধ্যে কোনটি জলের রাসায়নিক সূত্র? আচ্ছা, এখানে বাংলা ইংলিশ দুটো হয়ে গেছে, তো এটা জলে তোমরা জানো এইচ টু ও। সাধারণ বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরানো হয়, কোন গ্যাস সাধারণ বৈদ্যুতিক বাল্বে ব্যবহার করে? Nitrogen, hydrogen, oxygen, carbon dioxide. তো সঠিক উত্তর হবে নাইট্রোজেন ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ওয়াশিং সোডা হলো এর মধ্যে কিসের? ওয়াশিং সোডা কিন্তু খাবার সোডা না, এটা তোমাদেরকে লিখতে হবে। সোডিয়াম কার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট নাকি সোডিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট? খাবার সোডা এবং ওয়াশিং সোডা দুটোরই এখানে অপশানে আছে, তো তোমাদের বলতে হবে ওয়াশিং সোডা এর মধ্যে কোনটি। তো এটা ছিল আরআরবি তোমাদের সাধারণ প্রশ্ন। এর বাইরে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আলোচনা হচ্ছে পেইড গ্রুপে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা আমরা পেইড গ্রুপটা খুলেছি, যেখানে চার মাস ধরে তোমরা ক্লাস নিতে পারবে। এখানে science G K, arts G K, স্ট্যাটিক জিকে তো থাকছে, পাশাপাশি ম্যাথ রিজনিং তুষার স্যারের থাকছে, আমার জিকের ক্লাস থাকছে। তো অনেক ক্লাসেস, প্রায় সোম থেকে শুক্র পর্যন্ত ক্লাস, পাঁচ দিন ক্লাস। তোমরা পাঁচশো নিরানব্বই টাকায় সেই আমাদের যে পেইড ব্যাচ সেটাতে যোগাযোগ করতে পারো। এছাড়াও একটা ফ্রি ব্যাচ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেগুলোতে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে নাম্বার আছে, লিঙ্ক রয়েছে, সেগুলোতে গিয়ে তোমরা ভর্তি হতে পারো। দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ সকলকে।